চোল যুগের স্থানীয় স্বায়ত্ত শাসন ব্যবস্থা। দক্ষিণ ভারতের চোল রাজাদের শাসন ব্যবস্থা ছিল একটি গৌরবময় অধ্যায়। দশম শতকের শেষ দিকে চোল রাজারা ক্ষমতা লাভ করেন এবং ত্রয়োদশ শতকের শেষ পর্যন্ত তারা রাজত্ব করেন। চোল রাজারা শুধুমাত্র বিশাল সাম্রাজ্য স্থাপন করেননি, এক সুদক্ষ শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন। চোল শাসন ব্যবস্থা। চোল শাসন ব্যবস্থাকে মূলত তিনটি ভাগে ভাগ করে আলোচনা করা যেতে পারে, যথা এক কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, দুই প্রাদেশিক শাসন ব্যবস্থা এবং তিন স্থানীয় স্বায়ত্ত শাসন ব্যবস্থা। এখন আমাদের আলোচ্য বিষয় হলো স্থানীয় স্বায়ত্ত শাসন ব্যবস্থা। চোল শাসনে উল্লেখযোগ্য বিশিষ্ট ছিল স্বায়ত্ত শাসন ব্যবস্থা। চোল রাষ্ট্রীয় ব্যবস্থার ভিত্তি ছিল গ্রাম। এই যুগে গ্রামে এক সাধারণ স্বায়ত্ত শাসন ব্যবস্থা প্রচলিত ছিল। চোল গ্রাম শাসন এতটাই স্বাধীন ছিল যে চোল রাজারা পরিবর্তন হলেও গ্রাম শাসন তার নিজ নিয়মে চলত। গ্রাম সভা ছিল প্রধানত গ্রাম সভা শাসন চালাত। এই যুগে গ্রামগুলিকে কয়েকটি এলাকায় ভাগ করা হতো এবং প্রত্যেক এলাকায় একটি করে সাধারণ সভা থাকত। এই সভায় গ্রামের সমস্ত প্রাপ্তবয়স্ক পুরুষ যোগদান করতে পারত। গ্রাম সভার গঠন। গ্রামের সাধারণ সভা তিন ভাবে বিভক্ত ছিল, যথা উর, সভা, নগরম। উর ছিল গ্রামের সাধারণ মানুষের সভা। গ্রামের সকল প্রাপ্তবয়স্ক পুরুষ ছিল উরের সদস্য। তবে উরের সদস্য সংখ্যা কত ছিল তা জানা যায়নি। এমনকি তারা নির্বাচিত হতেন না গ্রামবাসী হিসাবে যোগ দিতেন তাও জানা যায়নি। কখনো কখনো একটি গ্রামে দুটি উর থাকত। গ্রামের বিভিন্ন ধরনের বিবাদের মীমাংসা করা, সেচ ব্যবস্থা, গ্রামের খাজনা আদায় করা প্রভৃতি উরের কাজ ছিল। সভা। সভা ছিল ব্রাহ্মণদের সংগঠন। সভার সদস্যরা এক বছরের জন্য নিযুক্ত হতেন এবং তারা কোনো পারিশ্রমিক পেতেন না। ঢোল বাজিয়ে সভার অধিবেশন ডাকা হতো। জলসেচ, পথঘাটের নিরাপত্তা রক্ষা, রাজস্ব আদায় করা এবং সরকারকে আদায়কৃত রাজস্ব পৌঁছে দেওয়ার কাজ সভাকে করতে হতো। নগরম। নগরম ছিল আধা গ্রাম ও আধা শহরের বণিক সভা। এই নগরম বণিকদের গিল্ড বা সংঘের মতো কাজ করত। এছাড়াও নগরম শিল্পদ্রব্য ক্রয় করে অন্যত্র বিক্রয় করত। এমনকি এই নগরমগুলি অসাধারণ মানুষের টাকা জমা নিয়ে ব্যাংকের মতো সুদের বিনিময়ে বণিকদের ঋণ দিত। সুতরাং বলা যায় যে চোল কর্মচারীরা গ্রামের শাসন ব্যবস্থায় শাসকদের।